বন্ধুরা, আজকে আমি এমন এক রহস্যময় কুয়োর জলের সম্বন্ধে বলবো যেটি হয়তো আপনারা কেউ কেউ জেনে থাকবেন। সবাই বলেন যে এই কুয়োর জল নাকি গঙ্গা জলের মতো শুদ্ধ এবং এটি কখনো খারাপ হয় না। ভিডিওটা শুরু করার আগে বলবো, দয়া করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওতে যাবতীয় তথ্য ইন্টারনেট, বই ও খবরের কাগজ থেকে নেওয়া। এই ভিডিওর মাধ্যমে আমরা কোনো জাতি বা ধর্মকে আঘাত করার কোনো মানসিকতা আমাদের নেই। তবে চলুন শুরু করা যাক। আপনারা তো সবাই জানেন, পুরো বিশ্বের মুসলিমরা হজ করতে সৌদি আরবের makka শহরে আসেন। সব হজ যাত্রী হজ পুরো হওয়ার পর সবাই একসঙ্গে জমজমের পানি নিতে যায়। জমজমের পানির কুয়া মসজিদ আল হারামের মধ্যে আছে। islam ধর্মের লোকেরা এই কুয়ো ও জলকে ক্ষুধার চমৎকারে তৈরি বলে মানেন। islam এর মতে এটি হাজার বছর আগে উৎপন্ন হয়েছিল। মান্যতা আছে যে যখন হজরত ইব্রাহিম স্ত্রী হাজার ও ছেলে ইসমাইলকে মক্কার মরুভূমিতে ছেড়ে চলে গিয়েছিলেন, তখন বালক ইসমাইলকে খুব জলের তেষ্টা পায়, কিন্তু কোথাও জল তারা খুঁজে পাননি। বালক ইসমাইল জলের জন্য এতটা ব্যাকুল হয়ে পড়েছিল যে ও একাই পা দিয়ে মাটি খুঁড়তে শুরু করে। তখন ওই জায়গায় থেকে হঠাৎ জল বেরিয়ে আসতে শুরু করে, যেটি আজকে আমরা জমজমের পানির কুয়ো বলে জানি। যেখানে মুসলিমরা জমজমের পানিকে পবিত্র বলে মনে করেন, কিন্তু কিছু লোক এমনও আছে যে এই জলকে পান করার অযোগ্য বলে মনে করেন। আজ আমি এমন এক ইঞ্জিনিয়ারের সম্বন্ধে আপনাদের পরিচয় করাবো, যিনি আজ থেকে প্রায় পঁয়তাল্লিশ বছর আগে আবে জমজমকে নিরীক্ষণ করেছিলেন। এটা এই জন্য হয়েছিল যে উনিশশো একাত্তর সালে মিশরের এক ডাক্তার এক সংবাদ মাধ্যমে লিখেছিলেন যে জমজমের পানি একদমই পান করার যোগ্য নয়। উনি বিস্তারিতভাবে বলেন যে makka সমুদ্রতল থেকে অনেক নিচে, আর এই makka শহরের ঠিক মাঝখানে অবস্থিত। এই জন্য makka শহরের নোংরা জল ড্রেনের মাধ্যমে এসে এই কুয়োয় জমা হয়। এরপর এই জল এক ইউরোপিয়ান ল্যাবরেটরিতে নিয়ে যাওয়া হয় পরীক্ষা করার জন্য, যাতে জানতে পারা যায় যে সত্যি এই জল পান করার যোগ্য নাকি অযোগ্য। কিন্তু পরীক্ষার পর জানতে পারা যায় যে সত্যি এই জল ক্ষুধার দেওয়া এক চমৎকার উপহার। সাধারণ জলের থেকে একদম আলাদা এই জলে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম থাকার কারণে মানুষের জন্য খুবই উপকারী। মনে হয় এই জন্য জমজমের পানি পান করার পর দুর্বল মানুষও নিজেকে খুবই সবল মনে করেন। তাছাড়া জমজমের পানিতে পাওয়া ফ্লোরাইড জীবাণুনাশক বলেও প্রমাণিত হয়েছে। এতেই প্রমাণিত হয় যে মিশরের ডাক্তারের এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। চলুন এবার আমি এই জমজমের পানির কিছু বিশেষত্ব আপনাদের সামনে তুলে ধরি। প্রতি বছর এত পরিমাণে জল ব্যবহার করার পরও জমজমের এই কুয়ো কখনো শুকোয়নি। সাধারণত ভিন্ন ভিন্ন জায়গার জলের স্বাদ ভিন্ন ভিন্ন হয়ে থাকে, কিন্তু জমজমের জলের স্বাদ সবসময় একই রকম থাকে। এই জলে কখনো কেমিক্যাল দিয়ে শুদ্ধ করার প্রয়োজন হয়নি। আর এটাও দেখা গেছে যে সাধারণ কুয়োগুলোতে এক রকমের ছোট ছোট জীব ও শ্যাওলা দেখা যায়, কিন্তু জমজমের কুয়োতে কোনো রকম জৈবিক বিকাশের চিহ্ন পাওয়া যায়নি। এইসব কারণে পুরো বিশ্বের লোক হজ করার সময় এই জল পান করেন এবং সঙ্গেও নিয়ে যান। তো বন্ধুরা, এটাই ছিল জমজমের পানির রহস্য। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক ও শেয়ার করুন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।